হেড অফিসের বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যায়াম কেউ কখনো জানতো দিব্যি ছিলেন খোস মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আঁতকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোফ গিয়েছে চুরি গোপ হারানো আজব কথা তাও কি হয় সত্যি গোপ জড়া তো তেমনি আছে কমেনি এক রত্তি সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেই গোপ হয়নি চুরি কক্ষণ তা হয় না রেগে আগুন তেলে বেগুন বলেন তিনি কারো কথার ধার ধারে নে সব বেটাকেই চিনি নোংরা ছাটা খেংরা ঝাঁটা বিচ্ছিরি আর ময়লা এমন গুপ্ত রাখতো জানি শ্যামবাবুদের গয়লা এ গোপ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় আফিসের এই বাঁদর মাথায় খালি গোবর গোপ জড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটাদের গোপ ধরে খুব নাচি মুখুগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি গুপকে বলে তোমার আমার গুপ কি কারো কেনা গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যায় চেনা